বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিলাম, সেটা হচ্ছে গিয়ে যারা অযোধ্যা হিলে আসছো, সেটা হচ্ছে উইন্টার সিজন বা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে আসছো বা পলাশ ফুলের সময় যারা আসছো, তাদের জন্য একটা নতুন হোমস্টে ডেস্টিনেশন, যেটা হচ্ছে গিয়ে 200 টাকা থেকে 700 টাকায়। তোমরা যারা চাইছো যে 200 থেকে 700 টাকার মধ্যে রুম খুঁজছো, তো তোমরা গ্রুপ ওয়াইজ থাকতে পারো বা তোমরা পার্সোনাল রুম নিয়ে থাকতে পারো। তার ডেস্টিনেশন দিলাম, এটা হচ্ছে ভারত সেবাশ্রম। এই যে দেখে নাও, তো পুরো হোমস্টেটা পুরোটাই টপ হিলে অবস্থিত। একেবারে তোমরা যার কাছে খুশি তোমরা এখানে জিজ্ঞাসা করবে যে ভারত সেবাশ্রম কোথায়, তো তোমাদেরকে দেখিয়ে দেবে। তো এইটা হচ্ছে ভারত সেবাশ্রম, এটা হচ্ছে গেট। তো গেটের থেকে ভিতরে যাব, তোমাদের পুরো ডিটেলসটা আজকে জানাবো। প্রথমত এটা বলি হচ্ছে কি, রাত 9টার মধ্যে তোমাদের এখানে প্রবেশ করতে হবে। নেক্সট যেটা হচ্ছে 200 টাকা করে হোমস্টে, মানে তোমার গ্রুপ ওয়াইজ বা হল রুম আছে, তোমরা 200 টাকা করে থাকতে পারো। আর তোমরা যারা ভাবছো যে আমার পার্সোনাল রুম নেব নিজের জন্য, একার জন্য বা ফ্যামিলির জন্য, সেটা হচ্ছে গিয়ে 700 টাকা করে। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের মন্দির। কার যারা পার্কিং করতে চাইছো, এরকম একটা জায়গা আছে। বাইক পার্কিং করতে চাইছো, এটা একটা জায়গা আছে। তারপরে যেটা বলবো যে এখানে দুপুরবেলা ভোগের যে প্রসাদ দেওয়া হয় সেটাও তোমরা নিতে পারো 70 টাকা করে। সমস্ত কিছু নিয়ে একটা ভালো ডেস্টিনেশন কিন্তু। আর এখানে যেই হোটেলগুলো আছে সেটা স্টার্ট হচ্ছে 1000 টাকা থেকে 1500, 2000 টাকা। তো কমের যাদের বাজেট আছে তারা ভাবছো তোমরা কিন্তু এখানে থাকতে পারো। চলো তোমাদেরকে আমরা দেখিয়ে দিই ওপরে যে রুমগুলো আছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিই।
কারেন্ট চলে গেলে এখানে রয়েছে ইনভার্টার রয়েছে, এই যে ইনভার্টার রয়েছে, এটার একটা ফ্যাসিলিটি আছে, কারেন্ট মাঝে মাঝে চলে যায়। আর এই যে গিজার রয়েছে, গিজারের ফ্যাসিলিটি আছে রুমে। এখানে বেডটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কিন্তু নিট অ্যান্ড ক্লিন, অনেকটা বড় কিন্তু।